গুড মর্নিং, এখন বাজে সকাল সাড়ে দশটার মতো, আর আমি এখন santiniketan স্টেশন ক্রস করছি আর নামবো পরের স্টেশন প্রান্তিকে।
হ্যাঁ, আমি আরো তখনই ভাবছিলাম ও বলছে এগুলো ফাঁকা করে নিয়ে আয় আমার জন্য।
তো চলো দেখতে থাকো ভিডিওটা। আমি এখন মা তারা এক্সপ্রেসে করে যাচ্ছি, যেটা শিয়ালদা থেকে সাতটা কুড়িতে ছাড়ে, আর এটা শিয়ালদা থেকে রামপুরহাট পর্যন্ত যায়। তো চলো নামা যাক। প্রান্তিক স্টেশন এসে গেছে, আর দেখছো আমি নেমেও গেছি। এখানে ট্রেনটা দাঁড়াবে কিছুক্ষণ, তারপর আবার ছেড়ে দেবে। এখন আমি স্টেশন থেকে বাইরে বেরোবো, আর এটা হলো প্রান্তিক স্টেশনে বাইরে বেরোনোর গেটটা। এখানেও দেখছি মানে santiniketan এর সেই জিনিসপত্রগুলো বিক্রি হচ্ছে, দোকান আছে। তো চলো বাইরে বেরোনো যাক। এই যে আমরা বাইরে চলেও এসেছি, এবার আমরা যাব টোটো স্ট্যান্ডে, আর সেখান থেকে টোটো ধরে যাব কঙ্কালীতলা, ওখানে মায়ের পূজা দিতে। যদিও বা আমার পূজা দেওয়া হবে না, যেহেতু আমি বাড়ি থেকে স্নান করে আসিনি। তো চলো টোটোতে উঠে পড়েছি।
তুই তো আনলি না, তুই আর বেশি বকিস না।
এবার বলি তোমরা কিভাবে santiniketan আসবে। শিয়ালদা থেকে তোমরা ছটা পঞ্চাশের কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ধরতে পারো, তাছাড়া আছে সাতটা কুড়ির মা তারা এক্সপ্রেস, যেটা ডেলি চলে, কিন্তু কাঞ্চনজঙ্ঘা ডেলি চলে না, সোম বুধ শুক্র এই তিনটে দিনই চলে। এছাড়া বারোটা পাঁচে একটা ট্রেন আছে, তাছাড়া রাত্রে অনেকগুলোই আছে। আর তাছাড়া তোমরা হাওড়া থেকে অনেক ট্রেন পাবে, যেটা করে তোমরা আসতে পারো। আর তিন ঘন্টার মতো আমার সময় লেগেছিলো মা তারাতে। তোমরা যারা দু তিন দিনের ছুটিতে santiniketan আসতে চাইছো, তারা অবশ্যই ট্রেনের টিকিটটা রিজার্ভেশনে করিও, কারণ এই ছুটি থাকলে ট্রেনে প্রচণ্ড ভিড় হয়, আর তোমরা সিটও পাবে না, পুরোটাই তোমাদেরকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আসতে হবে।
যাওয়ার পথে পড়লে তখন খেতে হবে। এই একটা হচ্ছে।
আর তাছাড়া তোমরা santiniketan স্টেশনেও নামতে পারো। আমাদের যেহেতু প্রান্তিক স্টেশনের কাছাকাছি হোটেলটা ছিল, ওই জন্য আমরা প্রান্তিক স্টেশনে নেমেছি, নাহলে তোমরা santiniketan স্টেশনেই নামতে পারো। টোটো থেকে নেমে গেছি আমরা, আর এখন হেঁটে হেঁটে যাচ্ছি মন্দিরের দিকে। আমাদের বেশি সময় লাগেনি টোটোতে যদিও বা। আর তোমরা এখানে ঢোকার আগেই দেখতে পাবে রাস্তার দুপাশে পূজার দেওয়ার জিনিসপত্রগুলো বিক্রি হচ্ছে, যেখান থেকে তোমরা মায়ের জন্য প্রসাদ, ফুল এগুলো নিতে পারো। এটা হলো মেন গেটটা, যেখানে লেখা আছে জয় মা কঙ্কালী। আর ভেতরে ওই যে দেখতে পাচ্ছ মন্দিরটা। এখন আমরা মন্দিরের মধ্যে ঢুকে গেছি। ছুটির দিন বলে ভিড়টা বেশ ভালোই ছিল এখানে। এবার চলো ভেতরের দিকে যাওয়া যাক। আমাদের ফুলটা তখন নেওয়া হয়নি বলে আবার বাইরে আসা হয়েছিল। এখন মন্দিরের অনেকটা কাছেই চলে এসেছি, একদম সামনেটায়। আর ওই যে অনেকটা দূরে দেখতে পাচ্ছ সামনে ওখানটায় ঠাকুরটা আছে, আর বাইরে বসার জায়গা করা ছিল। আর এখানে একটা বাচ্চা মেয়ে গান করছিল, খুবই সুন্দর, যেটা সবাই মানে দেখছিল, ভিডিও করছিল। আর মন্দিরে সেদিন লম্বা পূজা দেওয়ার লাইন পড়েছিল।
আর লাইনের ওপারটাতে তোমরা দেখতে পাচ্ছ একটা হাট বসেছে, মানে ছোট বলবো না, মোটামুটি ভালোই বড়, সোনাঝুরিতে যেমন বসে তেমনই কিছুটা ওই রকমই ছিল। আর এখানটায় বিভিন্ন ধরনের জিনিসপত্রগুলো বিক্রি হচ্ছিলো, যেগুলো এই সোনাঝুরি হাটেও পাওয়া যায়। বিভিন্ন কটনের জামা কাপড়, হাতে তৈরি জুয়েলারিগুলো, তাছাড়া বিভিন্ন ধরনের অনেক ধরনের জিনিস ছিল। তো চলো ঘুরে ঘুরে দেখা যাক কী কী বিক্রি হচ্ছে। এখানে ছিল ফটো ফ্রেমগুলো বিভিন্ন ধরনের, তাছাড়া ছিল কাপড়ের এই ব্যাগগুলো। এখানেও জুয়েলারি বিক্রি হচ্ছিল, কাপড়ের বিভিন্ন হার, চুড়ি, এগুলোর দোকানই বেশি ছিল। দেখতে পাচ্ছ কত সুন্দর দেখতে ছিল এগুলো। আর এপারে হচ্ছে এপাশটাতে এই নাচটা হচ্ছিল, সবাই এখানে এসে নাচও করে ওদের সঙ্গে। এবার এই সাইডের দোকানগুলো দেখা যাক। এখানে একজন দেখছি জুয়েলারির দোকান আছে, পাশে আবার পোড়ামাটির সেই হারগুলো, কানেরগুলো এখানে বিক্রি হচ্ছিল। দেখতে খুবই সুন্দর ছিল এগুলো। এখানেও জুয়েলারি বিক্রি হচ্ছিল, খুব সুন্দর সুন্দর কালেকশন থাকে এদের কাছে। এখানে সামনে একজন বিক্রি করছিল কুর্তি, এখানেও ব্যাগের দোকান ছিল, প্রচুর এগুলোই আছে। তোমরা ঘুরে ঘুরে দেখে একটু দাম করে কিনে নিতে পারো, এগুলো ভালো হয় জিনিসগুলো। এখানে বলতে গেলে অনেক দোকানই বসেছে, আগে এতটা ছিল না, এইভাবে বড়োভাবে বসতো না। আর এখানে এপাশটাতেও আবার ওরা নাচ করছিল, আর গানটা ওরা নিজেরাই করে। দেখছো, আর দেখতে কত সুন্দর লাগছে, সবাই একসঙ্গে একই তালে নাচ করছিল আর গান করছিল। মাথায় আবার একটা করে ঘটও বসিয়েছিল, যেগুলো পড়ছিল না না। এপারেও দেখছো এরকমই নাচ করছে সবাই। আর বাইরে থেকে যারা ঘুরতে এসেছিলো তারাও ওদের সঙ্গে নাচ করছিল। এমনিতে ওরা ডেকে নিয়ে যায় মানুষ দেখলে, যদি কেউ আসে বা ইচ্ছুক থাকে। আর এখানে আমি একটু ঘুরে ঘুরে ভিডিও করছিলাম, আর আমার সঙ্গে মানে আমার ফ্রেন্ডরা ওরা হচ্ছে পূজা দিচ্ছিল ওখানটায়, আর আমি এটা একটু ঘুরছিলাম। তো চলো যাওয়া যাক। আর এখানে আরও ব্যাগের কালেকশন আছে, এখনও লাইনটা অনেকটাই আছে, বেশ বড়। তো চলো ওখানে গিয়ে বসা যাক। আর বসার পর দেখলাম একজন বাউল দাদু এসে এখানটায় গান করছে, বেশ সুন্দর শুনতে লাগছিল, আর বসে বসে ওটাই শুনছিলাম। আর ওদের এখনও পূজা দেওয়া শেষ হয়নি, শেষ হলে তারপর বেরোবো একসঙ্গে। তো চলো এখানটায় চলে এসেছি হোটেলে এসে আর একটু পুলে স্নান করছিলাম আমরা সবাই মিলে। দেন পাঁচটার দিকে আবার বেরিয়ে পড়েছিলাম সোনাঝুরি হাটের জন্য, ওটা দেখার জন্য। আর সেদিন বেশ ভালোই গরম ছিল। এখানে হাটটাতে ঢোকার আগেই রাস্তার পাশ দিয়ে বসে গেছিলো দোকানপাট, আর আমরা আসার সাথে সাথে এনারা আমাদের হাত ধরে ডেকে নিয়ে গেছিলো নাচ করার জন্য এদের সঙ্গে। তো আমরা এদের সঙ্গে একটু নাচও করলাম সবাই মিলে।
নাচ ফাচ করার পর আমরা বেরিয়ে গেছিলাম ওখান থেকে, সন্ধ্যাও হয়ে গেছিলো। আর হাটটা ওখানে দিনের আলো যতক্ষণ থাকে ততক্ষণ হাটটা থাকে। এবার আমরা ফার্স্ট গেটের দিকে গেছিলাম মোমো খেতে। তো আমরা এখন অটোতে করে যাচ্ছি। সোনাঝুরির ওখান থেকে মেন রাস্তা থেকেই পেয়েছি অটোটা। আমাদেরকে বললো ফার্স্ট গেটের ওখানটায় ছেড়ে দেবে। আর আমরা হৃদয় মোমো বলে একটা দোকানে মোমো খাবো বলে যাচ্ছি, কিন্তু দোকানটা আমরা খুঁজে পাইনি। তাই হেঁটে হেঁটে আবার যাচ্ছি সামনের দিকে, ওখানে মোমোর দোকান আছে, ওখানে বসে মোমো খাবো তাই। তো চলো যাওয়া যাক। বেশ অনেকটা আগেই আমরা নেমে পড়েছিলাম, তো অনেকটা হাঁটতেও হচ্ছে আর ভালোই লাগছে সন্ধ্যাবেলা হাঁটতে। পুরোনো স্মৃতিগুলো সব মনে পড়ে যাচ্ছে। আগে যখন এখানে পড়াশোনা করতাম তখন প্রায়ই আসতাম বলতে গেলে মোমো খেতে, ঘুরতে, এমনি হাঁটতে হাঁটতে সন্ধ্যাবেলা। আর তোমরা ডান সাইডে দেখতে পাচ্ছ যে রবীন্দ্রনাথের সেই বট গাছটা, যেটার নিচে বসে রবীন্দ্রনাথ কবিতা লিখতেন। যদিও বা রাত্রে অতটা বোঝা যাচ্ছে না। সেই মেন বট গাছটা এখন নেই যদিও বা, কিন্তু তার ঝুড়ি থেকে নেমে নেমে প্রচুর ওরকম মানে বট গাছটার সঙ্গে মিলিয়ে অনেকটা জায়গা জুড়ে নিয়েছে। আমরা মোমোর দোকানটাতে চলে এসেছি আর মোমো অর্ডার দিয়ে দিয়েছিলাম। আর রাত্রে ফিরেও গেছিলাম, তারপরে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। আর এখন আমরা ভোর ভোর বেরিয়ে পড়েছি, অনেকটাই সকাল ছিল। আমরা এখন টোটোতে উঠে পড়েছি আর আমাদের ট্রেন ছটা আঠেরোই, বিশ্বভারতী ফার্স্ট প্যাসেঞ্জার। এখন যাবো প্রান্তিক স্টেশনে। স্টেশনে পৌঁছে গেছি আর এখানে পরিবেশটা দেখতে পাচ্ছ খুবই সুন্দর। আর এই কাগজ ফুলের গাছটা থেকে চোখটা সরানোই যাচ্ছিল না, আর সূর্যটা সবে সবে উঠছিল, আর ট্রেনটা চলে এসেছিলো, আমরা ট্রেনে উঠে পড়েছি। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।